মহিলাদের নিয়ে মিছিল করল তৃণমূল। শনিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদাতে কয়েকশো মহিলাদের নিয়ে মিছিল করল বেলদা শহর বুথ তৃণমূল কংগ্রেস। এদিন বেলদা শশিন্দা কালী মন্দির থেকে মিছিল শুরু হয়ে বেলদা শহর পরিক্রমা করে। মিছিলের নেতৃত্ব দেন বেলদা 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অনাদি বারিক, নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুপর্ণা জৈন, তৃণমূল নেতৃত্ব রবীন্দ্রনাথ অধিকারী, বেলদা শহর বুথের বুথ সভাপতি অরুণ সাউ সহ অন্যান্যরা। এদিনের মিছিলে মহিলাদের ঐক্যবদ্ধ করে 26-এর বিধানসভা নির্বাচনের আগে সংগঠনকে আরও মজবুত করার উদ্দেশ্য নিয়ে বুথ স্তরে আয়োজিত হয় এই মহিলাদের মিছিল।
মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।